Welcome to my channel Khan Moniruzzaman. যে আমাকে বুঝতে পারেনি তার অধিকার আছে আমাকে খারাপ ভাবার। কাচের টুকরোগুলো সূর্য আলোতে জ্বলে, কিন্তু অন্ধকারে হীরাকে চিহ্নিত করা যায়। আমি ভালো থাকলে ভালো থাকতে দাও, খারাপ হলে সইবার ক্ষমতা তোমার নেই। আমাদের নাম এত দুর্বল নয় যে দু চার শত্রুর কণ্ঠে বদনাম হয়ে যাবে। নিজেকে যতটা পেরেছি বদলে ফেলেছি, এখন যার অভিযোগ আছে তার পথ বদলানো উচিত। তুমি আমার ব্যক্তিত্ব পরীক্ষা করতে পারবে না, আমি শুধু তাদের জন্য যারা আমার মূল্য জানে। আমি ভুলে গেছি সেই মানুষদের যাদের আমি ভুল করে বেছে নিয়েছিলাম। Thank you for watching my channel Khan Moniruzzaman.